আসসালামু আলাইকুম, welcome to my Nasima cooking video. আজকের ভিডিওতে থাকছে আপনাদের জন্য অসাধারণ একটি রেসিপি। আর এই রেসিপিটি তৈরি করতো আমার দাদি নানিরা। এই গরমে আরামদায়ক এই রেসিপিটি আপনারা দেখতে হলে ভিডিওটির পাশেই থাকুন। বর্তমানে তো এখন অনেক গরম পড়তেছে, বাসায় থাকা যাচ্ছে না। তো আমি ভাবলাম যে এত গরমের ভিতর কি তৈরি করা যায় মুখে রুচি লাগার মতো। একদম অল্প খরচে এত সুন্দর অসাধারণ একটি চুপ তৈরি করলাম। আর এই চুপটি তৈরি করার জন্য আমি এখানে চালতা নিয়ে নিলাম। চালতাটাকে আমি হলুদ দিয়ে সিদ্ধ করে নিব। আর এই চুপটির সাথে দেওয়ার জন্য আমি সরিষা, শুকনা মরিচ আগে থেকেই ভেজে রাখলাম। সরিষাটা দিলে কি হয়, চালতার চুপটা খেতে অনেক গ্রান অসাধারণ লাগে। আর এখানে আমি পেঁয়াজটাকে একদম ব্রাউন কালার করে ভেজে এখন চালতাটাকে দিয়ে কষিয়ে নিব। একটু ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এটার সাথে আমি এখন পানি অ্যাড করে দেব। পানিটা একটু যে যার মতো করে দিতে পারবেন, কারণ এটা টক তো একটু পাতলা টাইপেরই খেলে ভালো লাগে। আর এখানে একটু টকটা মিডিয়াম ঘন হওয়ার জন্য এখানে আমি চালের গুঁড়ি দিলাম। চালের গুঁড়িটা দিলে টকটা একটু ঘন হয়, আর ঘন হলে টকটা খেতে যে এত ভালো লাগে, তাই আমি দিয়ে দিলাম। তো এখন আমার কিন্তু ফাইনালি রান্না প্রায় কমপ্লিট হয়ে আসছে। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো সবাই একটি সাবস্ক্রাইব করে দিবা আর কমেন্ট করে জানাবা কে কোথা থেকে দেখতেছো। এই তো ফাইনালি কিন্তু আমার টকটা প্রায় অলরেডি রান্না করা শেষ। এখানে আমি তেলে ভেজে রাখা শুকনো মরিচটা দিয়ে দিলাম। তো দেখো এই যে আমার টক বা স্যুপ যেটাই বলি আমরা, এটা খেতে যে গরমের ভিতরে এত অসাধারণ লাগে কি বলবো। তোমরা একবার হলো বাসায় ট্রাই করবা আর বলবা যে আপু আপনি এটা কি দিলেন। তো সবাই ভালো থাকবা, আজকে আর নয়, আল্লাহ হাফেজ।